শ্রেণি পঞ্চম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা। গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রশ্ন, মুমিন কাকে বলে? ইমানের ফল কি? উত্তর, যার ইমান আছে তাকে মুমিন বলে। ইমানের ফল। 1, ইমানের ফলে মানুষ আল্লাহর অনুগত বান্দা হিসেবে গড়ে ওঠে। 2, ইমানের ফলে মানুষ সৎ কর্ম করে। 3, ইমানের ফলে মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকে। 4, ইমানের ফলে মানুষের মনে পরকালের ভয় থাকে। 5, ইমানের ফলে মানুষ সত্য কথা বলে। একজন মুমিন ইহকালে শান্তি পাবেন এবং পরকালে জান্নাত পাবেন। প্রশ্ন, সারা বিশ্বের পালনকর্তাকে? তার লালন পালনের একটি বর্ণনা দাও। উত্তর, সারা বিশ্বের পালনকর্তা মহান আল্লাহ তাআলা। তার লালন পালনের বর্ণনা। 1, আমরা যা কিছু দেখতে পাই তার সব কিছুই আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা যা কিছু দেখতে পাই না তার সব কিছুও আল্লাহ সৃষ্টি করেছেন। 2, আল্লাহ তার সকল সৃষ্টির লালন পালনের ব্যবস্থা করেছেন। 3, আল্লাহ গাছপালা, পশু পাখি, জীবজন্তু সবার জন্য চাহিদা অনুযায়ী খাদ্যের ব্যবস্থা করে রেখেছেন। 4, আল্লাহ মানুষের কল্যাণে পাহাড়, নদী, সাগর, চাঁদ, সূর্য ইত্যাদি সৃষ্টি করেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।